বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, কামনা করি সবাই ভালো আছেন। আমিও আমার কাছের সবাইকে নিয়ে আল্লাহ পাকের অসীম রহমতে ভালো আছি। আজ যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মোবারকবাদ জানিয়ে আমার ছোট্ট ব্লগটা দেখার অনুরোধ করছি। আশা করছি সবাই উপভোগ করবেন। এখানে আমাদের দুপুরের রান্নার আয়োজন চলছে। আজ আমি মশলাপাতিগুলো বেছে কেটে ধুয়ে ছেঁচে নিয়েছি। আজ ছেঁচা মশলা অর্থাৎ রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো হামানদিস্তায় ছেঁচে তারপরে রান্না করা হবে। আজ রান্না করব মুরগির গোশত আলু দিয়ে ঝাল ঝাল করে, আর রান্না করব চিকেন কাচ্চি। ঘরোয়া পরিবেশে ঘরোয়া মশলাপাতি দিয়ে ঘরে যা ছিল সেগুলো দিয়েই আজ কাচ্চিটা রান্না করা হবে। আর আলুগুলো, মশলাগুলো রেডি করে রেখে আমি আলুগুলো ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আজ শুক্রবার ছিল বিধায় মেয়েও বাসায় ছিল। সকালে ফজরের নামাজ পড়ে আমরা সকলে মিলে বাসার সবাই একসাথে নাস্তা করে নিয়েছিলাম। আজকের নাস্তায় ছিল আমাদের ডিম খিচুড়ি। তবে ওর আব্বু ডিম খিচুড়ি খায় নাই, আমি এবং মেয়ে শুধু খেয়েছি। ওর আব্বু পরোটা চা দিয়ে নাস্তা সেরেছে। এরপর ছেলের কাছে ওর আব্বু গিয়েছিল ছেলেকে দেখার জন্য। সেজন্য রাত্রেই এনে রাখা কিছু ফল ফলাদি সকাল থেকে রেডি করে ওর আব্বুকে গুছিয়ে দিচ্ছিলাম। সেজন্য সকালের ওই নাস্তার পর্বটা আর আমি ভিডিও করিনি, আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। এখানে মশলাগুলো সুন্দরভাবে বেছে ছেঁচে আমি ঢাকনা দিয়ে একপাশে রেখে আলুগুলোকে ছিলে নিচ্ছি। আলু ছিলে কিউব করে কেটে নেব মুরগির গোশতের সাথে দেওয়ার জন্য। সাধারণত আমরা আলু একদম ছোট ছোট পিস পিস করে, তারপরে মুরগির গিলা, কলিজা, হাত, পাখনা, পা এগুলোকে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে, সাথে কয়েক পিস গোশত ছোট ছোট করে কেটে, ওই যে এই সিঙ্গারার পুরের আলু যতটুকু হয় ওরকম ছোট ছোট করে দিয়ে একসাথে আমরা মরিচ দিয়ে মরিচ করা হয় আর কি, এটাকে মরিচ বলে, ওইটা বেশি একটা পছন্দ করে ওর আব্বু। তো এখানে আজকে বড় করেই কেটে নিয়ে মুরগির গোশতের সাথে রান্না করব। এর ফাঁকে রান্না বসানোর আগে সব রেডি করে রেখে আমি বিছানাটা আর সোফাটা গুছিয়ে নিচ্ছিলাম।
আমার এই ছোট্ট সংসারে সামনের প্রথমে ঢুকতেই ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং এই যে একটা খাট দেওয়া হয়েছে, ওগুলাই সামনে চোখে পড়ে।
এখানে আমি বিরিয়ানির জন্য মশলা কষিয়ে সব উপকরণ মশলা দিয়েছি এখানে।
এজন্য সব সময় ভিতরে যাই হোক না হোক এটা গুছিয়ে রাখতে হয় আর কি।
তারপরে ঘিয়ে ভেজে ভাজার পরে এখানে পানি দিয়ে দিয়েছি।
এরপরে রান্না বসাতে এসেছি। চুলায় আমি সব রকমের মশলাগুলো, যে ছেঁচা মশলা, তারপরে সাথে গোটা মশলা দিয়ে ঘি দিয়ে ভেজে পানি দিয়ে ঢেকে দিয়েছি ফুটার জন্য।
পানিগুলা ফুটে ওঠার জন্য এই যে ঢেকে দিলাম। এগুলো ফুটে উঠলে তারপরে চাল দিয়ে এই যে এই কাপের
পানি ফুটে আসলে এই যে কাপের 4 কাপ পানি দিয়েছিলাম 2 কাপ চালের জন্য।
4 কাপ পানি দিয়েছি, 2 কাপ চালের জন্য।
ঢেকে দিয়ে পানিগুলো ফুটে আসার জন্য অপেক্ষা করছিলাম। এরপরে ফুটে আসার পরে আমি
মশলাগুলো ফুটে উঠুক। আর এপাশে
চালগুলোকে ধুয়ে দিয়ে দিব।
আমি
এই ফাঁকে আমি টক দই বানিয়ে নিচ্ছি ঘরে, যেহেতু টক দই নেই, কাচ্চির জন্য তো অবশ্যই টক দই লাগবে, আর যা দেই বা না দেই।
এই যে টক দই নাই, সেজন্য একটু চিনি 1 চা চামচ চিনি আর
তো দুধের পাউডার 2 টেবিল চামচ আধা কাপ পানির মধ্যে গুলিয়ে নিচ্ছি, হালকা লবণ, এক চা চামচ চিনি দিয়ে।
দুধের পাউডার যেটা, এটা দিয়েছি 2 টেবিল চামচ। আর একটু লবণ দিয়ে এগুলো গুলিয়ে নিয়েছি। এখানে লেবুর রস দিব, টক দই নাই,
গোলানোর পরে এগুলো কিছুক্ষণ রাখার পরে লেবুর রস দিব। লেবুর রস দেওয়ার পরে এগুলো প্রায় টক দইয়ের মতোই হয়ে যাবে।
পরে দিব ভাতের সাথে পরে।
পরে এগুলো আমি এই যে ভাতের পানির মধ্যে দিয়ে দিয়েছি, সাথে চালগুলো ধুয়ে দিয়ে দিয়েছি।
পানি ফুটে আসলে আমি এই যে চালগুলো দিয়ে দিয়েছি।
এরপর এগুলো বলক আসার জন্য অপেক্ষা করছি।
চালগুলো যখন 80% হয়ে আসবে তখন
সকালে ছেলেটাকে আমি দেখতে যাইনি, ওর আব্বু গিয়েছে। বেশি রোদ পড়তেছে দেখে ওর আব্বু বলল যে গরমের মধ্যে তুমি যাওয়ার দরকার নেই, ওর আব্বুই গিয়েছে।
আমি এটাতে ঘি অ্যাড করব। আর এর
তো কিছু ফল ফলাদি ছিল, ওগুলো গুছিয়ে দিয়েছি, ছেলেকে গিয়ে দেখে এসেছে।
একসাথে যে দুধ গুলানো ওটাও দিয়ে দিয়েছি।
এ ফাঁকে এই যে চাল, মুরগির গোশত, তারপরে দুধের টক দইগুলো সব দিয়ে আমি এগুলোকে ঢেকে দিয়েছিলাম ফুটে ওঠার জন্য।
লেবু পাউডার টক দই আর কি, ওইটাও দিয়ে দিয়েছি। 80% হওয়ার পরে ঘি দিয়ে
রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম।
সব উপকরণ দিয়ে দেওয়া হয়েছে।
এর ফাঁকে আবার আমি আমার মা এবং শাশুড়ি মায়ের সাথে ফোনে কথাও বলে ওদের খোঁজখবর নিয়ে এসেছি।
এই
মাও অসুস্থ, শাশুড়ি মাও, দুজনেই এখন বয়স হয়ে গিয়েছে, তো দুজনেই অসুস্থ।
হওয়ার যে ঢেকে দিয়েছি, 5 মিনিট লাগবে।
বলতেছে কোরবানির ঈদে যাওয়া হলে দেখা হবে আর কি। এদিকে আমার রান্না হয়ে এসেছে, আমি টেবিলে পাতিল নিয়ে এসেছি। একটা প্লেটে একটু বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টলি এই কাচ্চিটা ঝরঝরে হয়েছে এবং ইয়ামি সুস্বাদু হয়েছিল, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। এই যে দেখেছেন কতটা ঝরঝরে হয়েছে।
এরই ফাঁকে মেয়ে যে প্লেটগুলো সাজিয়ে নিয়েছে, প্লেট সাজিয়ে নিয়ে আমি ততক্ষণে গোসল সেরে নামাজটা পড়ে তারপর এসেছি। এর ফাঁকে ওর আব্বুও মসজিদ থেকে এসেছিল, আমরা সবাই একসাথে খাবো বলে অপেক্ষা করছিল। মেয়ে প্লেটগুলো সাজিয়ে নিয়ে আমাদেরকে ডাকছিল, তারপর উঠে গিয়ে সবাই একসাথে মিলে ভাত খেয়ে অবসর হয়ে নিয়েছি। এই যে আমাদের আজকের কাচ্চি এবং গরু মুরগির গোশতের তরকারিটা আমি দেখিয়ে দিলাম। এরপরে আসরের নামাজ পড়ে রেস্ট নেওয়া আর হয়নি, একটু দোয়া দুরুদ পড়ে আমি বেরিয়েছিলাম স্বপ্নতে যাব বলে। স্বপ্ন সুপার শপে গিয়ে ঝটপট করে পরোটা নিয়ে আসছিলাম পরের দিনের জন্য। পরোটা ছিল না, ফুরিয়ে গেছে। আর মাগরিবের টাইম হয়ে গিয়েছে দেখে তাড়াতাড়ি করে চলে এসেছি। যাওয়ার পথে একটা দৃশ্য দেখলাম আজকে, তাই ক্যামেরাবন্দি করলাম আপনাদের জন্য। এই যে একটা দালানের মধ্যে কিভাবে বাগান বিলাস ফুটে রয়েছে, খুবই সুন্দর লাগছিল। এরপর আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছি মেয়ে এবং আমি। সিঙ্গারা দিয়ে সন্ধ্যার পরে নাস্তা করে নিলাম এবং মাগরিবের নামাজ পড়ে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা সবাই দেখেছেন তো, লাইক কমেন্ট শেয়ার করেছেন। আল্লাহ হাফেজ।